যে শব্দ প্রত্যয় বা উপসর্গ যুগে মূল শব্দ অনুগামী না হয়ে অন্য কোনো বিশিষ্ট অর্থ বোঝায় তাকে কোন ধরনের শব্দ বলে? তাকে বলে রূঢ়ি শব্দ। গেরাম কোন জাতীয় শব্দ? গেরাম শব্দটি হচ্ছে অর্ধ তৎসম শব্দ। অর্থগতভাবে বাংলা শব্দ কত প্রকার? অর্থগতভাবে বাংলা শব্দ হচ্ছে 3 প্রকার। শিশুটি মা মা বলে কাঁদছে। এখানে মা মা দ্বিরুক্ত শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আগ্রহ অর্থে ব্যবহৃত হয়েছে। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? জ্যোৎস্না শব্দটি হচ্ছে অর্ধ তৎসম শব্দ। এক বা একাধিক বর্ণ মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? তাকে শব্দ বলে। উৎস বা উৎপত্তি অনুসারে বাংলা শব্দের শ্রেণী বিভাগ কয়টি? শ্রেণী বিভাগ হচ্ছে 4টি। সংস্কৃত থেকে সরাসরি বাংলায় এসেছে কোন শব্দটি? এই চারটি শব্দের মধ্যে সংস্কৃত থেকে সরাসরি বাংলায় এসেছে বংশী শব্দটি। কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হচ্ছে ধর্ম। কোনটি তৎসম শব্দ? এই চারটি শব্দের মধ্যে তৎসম শব্দ হচ্ছে পত্র। জনতা শব্দটি ব্যাকরণের কোন নিয়মে গঠিত হয়েছে? জনতা শব্দটি প্রত্যয় যুগে গঠিত হয়েছে। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদের কি বলে? ধাতুর পরে তাকে বলে কৃৎ প্রত্যয়। শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় হচ্ছে শ্রত যোগ দা ও আ। বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে মোরগ। নিচের কোনটি প্রত্যয় যুগে গঠিত স্ত্রীবাচক শব্দ? প্রত্যয় যুগে গঠিত স্ত্রীবাচক শব্দ হচ্ছে জেলেনি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর যদি খাদ্য অধিদপ্তরের কমন উপযোগী 100% কমন উপযোগী সম্পূর্ণ সুপার সাজেশনটি নিতে চান তাহলে নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা মেসেঞ্জারে মেসেজ দিন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।